আচ্ছা ম্যাডাম, ঘড়ি এমন একটা জিনিস যেটা হচ্ছে সময় দেখায় এবং মানুষের সময় নির্ধারণও করে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঘড়ি কিংবা সময় উচিত জায়গা বাস্তুর মতে কোথায় রাখা উচিত? বাস্তুশাস্ত্রের মতে যদি ঘড়ি উল্টো জায়গায় রাখা হয় তাহলে তার কি বিফল হতে পারে, ওই ব্যাপারেও একটু আলোকিত করুন।
ঘড়ি উল্টোপাল্টা জায়গায়, মানে যে জায়গায় রাখা উচিত না সেখানে রাখলে আমাদের কি হবে, কপালটাই বন্ধ হয়ে যাবে, সময়টা খারাপ যাবে, এটাই হবে। এটা খুব একটা মানে কমন সেন্স। আর মানে ঠিকঠাক জায়গা যেরকম যে উত্তর দিক বা উত্তর পূর্ব দিক, পূর্ব দিক, এই দিকগুলো কি ভগবানের স্থল। পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়ে থাকে। বিশেষ করে বাস্তু যারা বিদ আছেন, যারা বাস্তু মতে সব কিছু করতে চান, নিজেদের সময় সব সময় ভালো রাখতে চান, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব দিকটাই কিন্তু মেনশান করে থাকেন ঘড়ি রাখার জন্য। কারণ ঘড়ি আমাদের জীবনের সময়, সময় হচ্ছে সময়ের মতো ইম্পর্ট্যান্ট আর কিচ্ছু নেই। সময় খারাপ গেলে সব কিছু খারাপ যাবে। তো সময়টাকে সবসময় ভালো রাখার জন্য পূর্ব দিকটা বেছে নেওয়া সবথেকে জরুরি। যারা জীবনে অনেক খ্যাতি চান, একটু সময়ের মধ্যে নিজেকে এস্টাবলিশ করতে চান, তারা নিজের ঘরের দেওয়ালের ঘড়িটা কোন দিকে আছে সবার আগে দেখবেন। ঘড়িটা যদি পূর্ব দিকে থাকে দেখবেন স্ট্রাগেলটা জীবনে অনেকটা কম হবে, মানসিকভাবেও অনেকটা লেস মানে চাপমুক্ত থাকবেন। এছাড়াও মানে সদর দরজার ওপরে কিন্তু বলা হয়, মানে যেখানে ঢুকছেন মেন দরজা, তার ওপরে কিন্তু ঘড়ি রাখা উচিত না। এছাড়াও দক্ষিণ দিকে কিন্তু ঘড়ি রাখা একদমই উচিত না। দক্ষিণ দিককে যমের দিক বলে মনে করা হয়। এখানে যদি ঘড়ি রাখা হয় সেক্ষেত্রে নানা রকম কাজ থেকে বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও বললাম বাড়ির যে মেন দরজা সেখানেও কিন্তু ঘড়ি রাখা উচিত না। এছাড়াও ঘড়ি বিশেষ করে গোলাকার টাইপের ঘড়ি ব্যবহার করা বেশি শুভ। মানে এছাড়াও ঘড়ির মধ্যে ধরুন খুব মানে ডার্ক কোনো কালার রয়েছে, যেমন ব্ল্যাক, এছাড়াও নীল, এই সব কালারের ঘড়ি একটুখানি অ্যাভয়েড করে চলাই ভালো। বিশেষ করে পিঙ্ক কালারের ঘড়ি, সোনালি মানে গোল্ডেন কালার, হোয়াইট কালার, এই ধরনের ঘড়িগুলো যদি আপনারা ব্যবহার করতে পারেন, এই কালারের ঘড়িগুলো কিন্তু খুব ভালো মানে বলা হয়। এছাড়াও ঘড়ি ধরুন বন্ধ হয়ে গেছে, চলছে না, ঘড়ির কাঁচ ভেঙে গেছে, এরকম ধরনের ঘড়ি একদম বাড়িতে রাখবেন না। এগুলো কিন্তু মানসিক যেমন চাপ সৃষ্টি করবে, সময় সেরকম খারাপ করে দেবে, আর ঘরের মধ্যে এভরি টাইম নেগেটিভিটি চালাবে। আর এমন হবে অনেকের, আমি এটাও দেখেছি বাস্তু করতে গিয়ে, যে বাড়িতে বন্ধ ঘড়ি থাকার জন্য যেরকম তাদের জীবনে ঝামেলা, তার সাথে লোন দিনের পর দিন দিনের পর দিন বেড়েই চলেছে, কিছুতেই লোন আর শোধ করতে পারছেন না। তো এই ধরনের জিনিস শুধু ঘড়ি না, যে কোনো ইলেকট্রিক জিনিসই খারাপ হয়ে গেলে সেই জিনিসটাকে বাড়ি থেকে সরিয়ে দাও। আর সবথেকে বড় কথা, এমন জায়গায় ঘড়িটা রাখতে হবে, মানে বসার ঘরে, যেখান থেকে সবাই বেশিরভাগ মানুষ মানে দেখতে পাবে, এমনভাবে রাখা উচিত। আর শোবার ঘরেও রাখতে পারেন, শোবার ঘরে তো আমি বললাম পূর্ব দিকে রাখুন ঘড়ি, খুব ভালো। তো অবশ্যই ঘড়িটা কিন্তু রাখার ওপর আমাদের জীবনটা কিন্তু অনেকটাই কিন্তু মানে নিয়ন্ত্রণ করছে এর ওপর। যাদের প্রবলেম আছে বাস্তু রিলেটেড, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না।